নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি গাবতলী রেলওয়ে স্টেশন। তো এই জায়গাটা আমার আসলে জানা ছিল না এই জায়গাটা কোথায়, শুনছি কিন্তু কখনো এখানে আসার সুযোগ হয় নাই, দেখার সুযোগ হয় নাই। কিন্তু এখানে আসার পর একটা জিনিস দেখতেছি যে এখানকার প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, এত চমৎকার, যেটা আসলে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। তো মাশাআল্লাহ, এখানে আসার পরে মনটা অনেক উৎফুল্ল হয়ে গেল, খুব ভালো লাগলো। বিশেষ করে আপনারা আসলে মানে আসলে আপনাদের আরও ভালো লাগবে। এখানে দেখার মতো একটা জিনিস দেখবেন যে আসেন, এই যে দেখেন এখানে একটা সুন্দর নদী আছে, যে নদীটা এখানে দাঁড়াইলে সুন্দর একটা সুপ্ত আবহাওয়া বাতাস, যেটা আপনার গায়ে লাগবে এবং আপনার মনটা ভালো হয়ে যাবে। এখানে যে দেখতে পারতেছেন এটা একটা ঘোরার মতো, বা মন যদি কখনো খারাপ থাকে তাহলে আপনি নদীর পাশে এসে যদি দাঁড়ান আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আপনি পিছনে এই রেলওয়ে স্টেশনটা দেখেন। রেলওয়ে স্টেশনে আপনারা দেখতে পারবেন যেখানকার রেলওয়ে স্টেশনটা জনশূন্য, লোক এখানে খুব কম, যেহেতু অনেকে চেনে না বা অনেকের কাজেও লাগে না, বিষয়টা পরিত্যক্তর মতোই হয়ে গেছে। কিন্তু এখানকার একটা সৌন্দর্য আছে, যেরকম আপনারা দেখেন যে এখানে সুন্দর গাছ আছে, দেখেন এই গাছগুলো দেখেন, এখানে সুন্দর গাছ আছে, পরিবেশ সুন্দর, লোক মানে এটা আসলে আমার বাসা বগুড়াতে, আমি নিজেও চিনি না আর কি, চেনার সুযোগ হয় নাই, আজকে চিনলাম। তো চেনার পরে অনেক ভালো লাগলো যে এরকম একটা সুন্দর রেলওয়ে স্টেশন আমাদের গাবতলীতে অবস্থিত। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ভালো লাগলো, হয়তো বা আমার কাছে ভালো লাগলো, আপনার কাছে নাও লাগতে পারে। এটা হচ্ছে বসার স্থান, এখানে বসে অনেকটা ভালো লাগে। এই বসার স্টাইলটা বা বসার যে একটা কারুকার্য, এটা হচ্ছে অন্যান্য যে রেলওয়ে স্টেশন আছে সেগুলো হচ্ছে কেন জানি আমাকে একটু ভিন্ন ধর্মী মনে হলো এবং অনেক ভালো লাগে, জায়গাটা অনেক ভালো। তো আপনারা একটু চারপাশে দেখবেন, এখান থেকে আপনারা এদিকে এবং এদিকে কেমন লাগে দেখবেন একটু। দেখাও। এটা হচ্ছে আমাদের নদীর ওই স্থানটা। আর এই আস্তে আস্তে আমরা ক্যামেরাটা ঘুরে পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে পুরো স্টেশন, সামনের ভিউটা আর কি। তো দর্শক, আমরা ওই নদীর ওইখানে যাব, যেখানে পুকুরের ওইখানে যাব, যেখানে গেলে আরও ভালো লাগবে বিষয়টা।
করছি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা ওই পুকুরের কাছে, কাঙ্ক্ষিত পুকুরের কাছে চলে আসছি। এই পুকুরটা কেমন একটু আপনাদেরকে দেখাই, আসেন।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা পুকুর, এখানে মনে হয় একটা বোর্ডও আছে, নৌকা আর কি। আসেন আমরা একটু নিচ থেকে ভিউ অ্যাঙ্গেলটা নেওয়ার চেষ্টা করি। এই যে এই জায়গাটাতে দাঁড়ানোর একটা সুন্দর স্থান এবং এখানে যে বাতাসটা হচ্ছে চমৎকার। দেখুন এখানে নদীটা এত সুন্দর এবং এখানে এত সুন্দর বাতাস হয়, যেটা আসলে হৃদয়কে শীতল করে দেয়, খারাপ মনকে, অশান্ত মনকে শান্ত করে দেয়। নদীর পাশে দাঁড়ালে আমার কেন জানি অনেকদিন আগে যখন চিটাগাংয়ে ছিলাম তখন কক্সবাজারে সমুদ্রের পাশে দাঁড়াইলে যেরকম একটা সুপ্ত বাতাস, সুন্দর একটা সমুদ্রের ফিল পাইতাম, সেই ফিলটা কেন জানি এখানে আসে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই পুকুরটা কত সুন্দর, কত সজ্জিত, কত সুন্দর একটা পুকুর। এবং এই রেল স্টেশনের সাথে এই পুকুরটা থাকার কারণে রেলওয়ে স্টেশনের সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে, যেটা শুধু দেখতে ইচ্ছা করতেছে। এবং সত্যি কথা, আমি এখানে আসার পরে কেন যেন যাইতে মন চাচ্ছে না এবং মনটা এখানে পড়ে আছে আমার। এবং দেখেন ওইখানে এই পুকুরের সাথেই সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো আরও সুন্দর। আসলে ভিডিওতে হয়তো বা আপনাদেরকে অত ডিটেলসে বোঝাতে পারতেছি না, কিন্তু আপনারা যখন এখানে আসবেন তখনই আপনাদেরকে ভালো লাগবে। যাদের হচ্ছে দিনদার ওয়াইফ আছে বা হচ্ছে দিনদার টাইপের লোক, যেখানে হয়তো বা এরকম কিছু লোক আছে যারা কোথাও ঘুরতে যায় কিন্তু মানুষ বেশি পছন্দ করে না, একটু একা একা ঘুরতে চায়, হ্যাঁ, একটা স্বাধীনতা চায়, তো এরকম একটা প্লেস এটা। এখানে আসলে আপনাদের ভালো লাগবে। যাদের ওয়াইফ পর্দা মেনটেন করে তাদের জন্য এই জায়গাটা অসাধারণ এক কথায়। নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ, যেখানে বসে দুইটা কথা, মনের কথা বলতে পারবেন এবং বললেও আপনার ভেতরে ভালো লাগা কাজ করবে। এবং এখানে বসলে আপনার ভালো ভালো কথা মুখ দিয়ে ইনশাল্লাহ বের হয়ে যাবে আর কি। কারণ জায়গাটা অনেক সুন্দর এবং অনেক বাতাস এখানে। হ্যাঁ, যাই হোক, কিছু কথা হয়তো বা বেশি বলে ফেললাম, এটা আমি আসলে আমার সৌন্দর্যের কথা বললাম। দেখা গেল যে আপনার কাছে এই জায়গাটা ভালো নাও লাগতে পারে, যেটা আমি বললাম, কারণ হাতের পাঁচ আঙ্গুল এক না। কোনো ব্যক্তির কাছে গোস্ত খাইতে বেশি ভালো লাগে, কারো কাছে মাছ খাইতে বেশি ভালো লাগে, সবার রুচি এক না। তো আমার এখানে এসে ভালো লাগলো, সাজেশন দিলাম, মন চাইলে দেখে যাবেন। আমরা একটু সামনের দিকে যাবো আর কি। বন্ধ করো, শুরু করো, জুম টুম অত কিছু করো না, দূর থেকে দেখলেই জিনিসটা ভালো।
ইয়ালা চালু করছি।
এই স্টেশনটা আপনার হচ্ছে পুরোটা কর্নার এরিয়া থেকে শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে দেখায়। দেখুন এখান থেকে একদম কর্নার এরিয়া, যেখানে আপনার কাঙ্ক্ষিত পুকুরটি আছে আর কি। তারপরে এই যে এটা হচ্ছে আপনার ঘর, যেখান থেকে টিকিট সংগ্রহ করে। তারপরে এটা হচ্ছে আপনার একটা বিল্ডিং এবং পুরোটার ভিউ অ্যাঙ্গেলটাই হচ্ছে এরকম সবুজ শ্যামল গাছ দিয়ে ভরা গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে ভালো লাগবে। আমাদের যাওয়ার সময়টা হয়ে যাচ্ছে, আপনাদেরকে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতেছি। এই লোকেশনটা হচ্ছে গাবতলী স্টেশন, মডেল মসজিদ যেটা আছে, মডেল মসজিদের হাতের হচ্ছে আসার সময় আর কি যেটা পড়ে সেটা হচ্ছে হাতের ডান সাইড দিয়ে অল্প একটু ভেতর দিকে আসলে আপনারা এই স্টেশনটা পেয়ে যাবেন। এখানে আসবেন, ভালো লাগবে। আমরা এখন চলে যাব, চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এখানে লোকজন কিছু বসে আছে আর কি, ওখানে কিছু দোকানপাট আছে। এখন আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।